কলকাতা পুরসভার নোটিশ, দাদা একটা কলকাতা পুরসভার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মা ছুটি বাতিল, ঈদের জন্য দুদিন ছুটি দেওয়া হবে।
তারপরে আবার ঢোক গিলে বল, তারপর টাইপোগ্রাফি ভুল।
বিতর্ক হতে বিতর্ক হতে আবার শরীর দিও। হ্যাঁ, কি বলবেন?
শুনুন, আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার। মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছিলেন। কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না? বিশ্বকর্মার ছুটিটাকে বন্ধ করে কেন? হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা? ইসলামিক দেশ পাকিস্তান, তারা শবে বরাতে একদিন ছুটি দেয়, আপনি দুদিন ছুটি দেন, কেন করেন এগুলো? আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন? বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে? আমার বক্তব্য এটা।
কলকাতা পুরসভার নোটিশ, দাদা একটা কলকাতা পুরসভার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মা ছুটি বাতিল, ঈদের জন্য দুদিন ছুটি দেওয়া হবে।
তারপরে আবার ঢোক গিলে বল, তারপর টাইপোগ্রাফি ভুল।
বিতর্ক হতে বিতর্ক হতে আবার শরীর দিও। হ্যাঁ, কি বলবেন?
শুনুন, আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার। মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছিলেন। কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না? বিশ্বকর্মার ছুটিটাকে বন্ধ করে কেন? হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা? ইসলামিক দেশ পাকিস্তান, তারা শবে বরাতে একদিন ছুটি দেয়, আপনি দুদিন ছুটি দেন, কেন করেন এগুলো? আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন? বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে? আমার বক্তব্য এটা।
কলকাতা পুরসভার নোটিশ, দাদা একটা কলকাতা পুরসভার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মা ছুটি বাতিল, ঈদের জন্য দুদিন ছুটি দেওয়া হবে।
তারপরে আবার ঢোক গিলে বল, তারপর টাইপোগ্রাফি ভুল।
বিতর্ক হতে বিতর্ক হতে আবার শরীর দিও। হ্যাঁ, কি বলবেন?
শুনুন, আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার। মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছিলেন। কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না? বিশ্বকর্মার ছুটিটাকে বন্ধ করে কেন? হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা? ইসলামিক দেশ পাকিস্তান, তারা শবে বরাতে একদিন ছুটি দেয়, আপনি দুদিন ছুটি দেন, কেন করেন এগুলো? আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন? বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে? আমার বক্তব্য এটা।